রাতের ভোটে সহযোগিতার বিনিময়ে ধানমন্ডিতে ফ্ল্যাট গ্রহণের অভিযোগে সচিব পদমর্যাদার ১২ জন সাবেক কর্মকর্তাকে তলব করেছে দুদক। তালিকায় সংস্থাটির দুই সাবেক কমিশনারও আছেন। অন্যদিকে পূর্বাচলে প্লট জালিয়াতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে আপিল বিভাগের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের বিরুদ্ধে দুটি মামলা হয়েছে।
রাতের ভোটের তকমা পাওয়া ২০১৮ সালের নির্বাচনে আওয়ামী লীগকে সহযোগিতা করার পুরস্কার হিসাবে ১২টি ফ্ল্যাট পায় সচিব পদমর্যাদার ১২ কর্মকর্তা। এমন অভিযোগে চলতি বছরের মে মাসে ধানমন্ডির ওই ভবন ও গণপূর্ত অধিদপ্তরে অভিযান চালায় দুদক। অভিযোগে প্রাথমিক সত্যতা পায় সংস্থাটি। জানা যায়, নির্মাণাধীন ওই ভবনের ২৩টি ফ্ল্যাটের ১২টি ফ্ল্যাট পাওয়ার কথা ছিল দুদকের সাবেক কমিশনার মোজাম্মেল হক খান, জহিরুল হক সহ বেশ কয়েকজন সচিবের। এই ঘটনায় এবার সংশ্লিষ্টদের জিজ্ঞাসাবাদের জন্য আগামী ১৭, ১৮ ও ২১ সেপ্টেম্বর তলব করেছে সংস্থাটি।
অন্যান্য অনুসন্ধান বা তদন্ত কাজের জন্য অনুসন্ধানকারী বা তদন্তকারী কর্মকর্তাদের রুটিন কাজ, এটা তারা সে অনুযায়ী তারা কাজ করছেন।
এদিকে প্রায় ৫.৫ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন এবং রাজউকের প্লট জালিয়াতির অভিযোগে আপিল বিভাগের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের বিরুদ্ধে পৃথক দুটি মামলা করেছে দুদক।
আমি বিস্তারিত কিছু জানি না, কাদেরকে কাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। লিজ দলিলের ২২ ও ২৩ নং শর্ত ভঙ্গ করে উক্ত প্লট হস্তান্তর করার অনুমতি প্রদানপূর্বক প্লটটি আত্মসাৎ করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হওয়ায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এছাড়া প্রায় ৭৬ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের দুদকের মামলায় বিকেলে স্বাস্থ্য খাতের আলোচিত ঠিকাদার মিঠুকে ১০ দিনের রিমান্ড আবেদন করে আদালতে হাজির করা হয়। এ সময় ১৮ সেপ্টেম্বর রিমান্ড ও জামিন শুনানির দিন ধার্য করে মিঠুকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।